হাই এভরিওয়ান, কী করছি তোমরা এখন? এখন বাজে, এক মিনিট, মোবাইলগুলো কই? এক মিনিট, ঘড়ি নিতে তাই মোবাইল খুঁজছি, পেয়েছি মোবাইল। 12টা, এখন বাজে 12টা, আর 12টার সময় মানে আমাদের ডিনার হচ্ছে, 12টার সময় ডিনার হচ্ছে, 12টা। কত সুন্দর ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে, ওর খাওয়া দাওয়া হয়ে ডিনার হয়ে গেছে, অনেক সময় শুয়ে পড়েছে। এই যে আমার মহারানী, কিছু বলবে?
না,
তোর রাগ রাগ ভাব, হ্যাঁ প্রচুর রেগে গেছে, মানে সময় আসতে বলেছিল, লেট হয়ে গেছে।
আমি খেতে কটা বাজে? 12টা বাজে। আমার মাংস খাবো না কোনোদিন।
আর মাংস খাবে না, নিরামিষ হয়ে যাবে। ঠিক আছে,
12টার সময় কি মাংস খাই?
আমরা খাই, কেউ খায় না, আমরা খাই।
ঘুম থেকে উঠে কার খেতে ভালো লাগে?
তাই চোখে মুখে জল নাও, ফ্রেশ হও, তারপরে খাওয়া দাওয়া শুরু করো।
ও ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা কেন, ক্যামেরা বন্ধ হয় না। তো আজকে ডিনারে হয়েছে কী হয়েছে, এটা মাংস কষা, কষা মাংস আর রুটি। বলেছিল ভাত আনতে, কিন্তু আনা হয়নি, তার জন্য আরও একটু রেগে গেছে। তো চলো খাওয়া শুরু করা যাক। খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। রাত তো হয়ে গেছে, আমার মহারানী রেগে গেছে এখন। মাংস ঝোলের সঙ্গে কষা মাংসের সঙ্গে রুটি, খুব সুন্দর একটা কম্বিনেশন, সেই স্বাদ।
কি
তার সঙ্গে বেঁচে আছে দিনেকার বাঁধাকপি ভাজা। এই যে কপি ভাজার সঙ্গে রুটিটা আরও বেশি ভালো লাগে, কিন্তু মাংস ঝোল দিয়ে খাওয়াটা আরও বেশি টেস্টি। কিছু বলতে ইচ্ছে করছে কিন্তু বলতে পারছে না, ঘুমিয়ে ঘুমিয়ে খেও না, হজম হয় না ঠিক মতো, এমনিতে তো বলো হজম হচ্ছে না। কমপ্লিট খাওয়া দাওয়া,
এই যে বাড়ির কাজের মাসি।
মাসি কাঁচের মাসি, খাওয়া দাওয়া কমপ্লিট। হাতটা ধুতে হবে আবার, হাতটা ধুয়ে এসে এরপর তোমার সাথে কথা বলছি।
হাই,
আসতে নাহলে এই যে ঘুমিয়ে থেকে উঠে সারা রাত জাগাবে। Tata, bye, good night. কি বললে?
মশারিটা নাও,
টানাতে হবে মশাইটা, তাই আজকে আমাকে টানাতে হবে,
প্রতিদিন আমি টানাই। হুম, বলবো ঢং করতে করতে আমি টানিয়ে দেবো।
তাই।